সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আঠাশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছেন তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
কয়টা গরু আল্লাহ বাঁচা রাখলি, এর মা কয়টা গরু আছে বাড়ি চারশো।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আসলাম কয়েকটা
কয়েকটা আনছিলেন, বিক্রি কয়টা করছেন?
গোটা চারেক
গোটা চারেক বিক্রি করছেন। তো বাজার কেমন আজকের?
বাজারে বরাবর চালিয়ে বাইলে চলে এই পর্যন্ত হই।
আচ্ছা আচ্ছা, যাক ভালোই আছে যেহেতু বিক্রি করছেন।
হ্যাঁ আছে মোটামুটি।
আচ্ছা, আমদানি কেমন ছিল? মোটামুটি আমদানিও ছিল, কাস্টমারও ছিল। কি জাতের এটা?
ফিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এই বছর হয় নাই,
এক বছর এখনো হয়নি। কেমন দাম চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
ওই পঞ্চাশ পঁচপান্ন
পঞ্চাশ পঞ্চান্ন দাম বলে। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনি? কত হলে বিক্রি করা যায়?
পঁচপান্ন।
পঞ্চান্ন হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
আনছেন তিনটে, দুইটে।
তিনটা। বিক্রি কয়টা করছেন? দুইটা বিক্রি করে ফেলছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটর ভালোই আছে, খারাপ খারাপ ভালোই আছে।
ভালোই আছে। আমদানি কেমন দেখা গেল গরুর?
আমদানি ভালোই আছে, খারাপ না।
ভালোই ছিল, কাস্টমারও ছিল, আমদানি ছিল।
হ্যাঁ ভালো। কাস্টমার
এটা কি জাতের?
ভেজা মাস্টার
ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
এ বয়স চার মাস।
চার মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এটার?
বেশ হলো না, পঁচপান্ন দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ অলরেডি দাম বলতেছে, পাঁচচল্লিশ দাম, পাঁচ পঞ্চাশ দাম, পঞ্চান্ন দাম বলতেছে।
না পাঁচ
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে।
আমার কাছে বাইরে আমরা
এটা আজকে কত হলে বেচা বেচা যায় আপনার?
ছাপ্পান্ন বেশি হলো।
ছাপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
আজকে আর সাতটা নিয়ে
সাতটা। কয়টা বিক্রি করছেন?
তিনটা বিক্রি করছি।
তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকের?
বাজারে আজ তো লোকজন নাই ভাই,
লোকজন নাই। আচ্ছা, যে দুইটা বিক্রি করছেন কিছু লাভ হয়েছে?
অল্প কিছু লাভ হয়েছে আর কি।
কিছু লাভ হয়েছে। আচ্ছা, আমদানি কেমন ছিল গরুর?
আমদানিও কম আছে, লোকজনও কম।
কম আছে, লোকও কম। এটা কি জাতের?
এগুলো ফিজিয়ান হলেস্টিয়ান ফিজিয়ান, চার মাস প্লাস পাঁচ মাস হচ্ছে।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? চার পাঁচ মাস বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দর দেখা যায়। কেমন দাম চাইলেন এটা?
এর দাম ছিলাম বাষট্টি হাজার,
বাষট্টি হাজার টাকা চাওয়ার দাম। কেউ কি দাম দিছে এটার?
পঞ্চাশ বলে,
পঞ্চাশ বলে। এটার টার্গেট কেমন আছে?
পঁচপান্ন হলে বিক্রি করা যাবে।
পঞ্চান্ন হলে বেচে। দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স পাঁচ মাস ছয় মাস হচ্ছে।
পাঁচ ছয় মাস বয়স হয়েছে। এর তলাবারটা দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর চাওয়ার দাম। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ষাট বাষট্টি হলে বিক্রি করা যাবে।
ষাট বাষট্টি হলে বেঁচে যায়। তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান মুন্ডি,
ফ্রিজিয়ান মুন্ডি। মাশাআল্লাহ, মুন্ডি গরু কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়। এটা কি গ্যারান্টি সহ থাকবে মুন্ডি?
গ্যারান্টি সহ মুন্ডি।
আচ্ছা, বয়স কেমন এই গরুটার?
পাঁচ মাস হয়েছে হয়তো।
পাঁচ মাস। মাশাআল্লাহ, ঠোঁটটা গোলাপি আছে। তলাবারটা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাইলাম পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এটার দাম কি কেউ দিছে?
দাম বলে ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বলে। এটা কত হলে বেচা যায়?
পঁয়ষট্টি হলে বিক্রি করা।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা জার্সি না রেড ফ্রিজিয়ান?
এটা রেড ফিজিয়ান,
Red Friesian. এটার কেমন বয়স হয়েছে?
এটা ছয় মাস সাত মাস হচ্ছে।
ছয় সাত মাসের মতো বয়স হয়েছে। মাশাআল্লাহ, গরুটার দাঁড়ানোটা খুবই ভালো দেখা যাচ্ছে। তলাবারটা একটু দেখা দেন, এর বাচ্চাটাও খুব সুন্দর দেখা যায়। কেমন দাম চাইলেন এটা?
এটা চাইলাম পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এটার কেমন দাম পাইছেন? এটা পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি বলে,
এটার আপনার টার্গেট কেমন ছিল?
সত্তর মতো হলে বিক্রি।
সত্তর মতো হলে বেচা যায়। আচ্ছা, এটাও কি আপনারই?
না, ওটা আমার না।
এটা আচ্ছা, যাক, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
জি, সর্বক্ষণ zero one three one three বাষট্টি উনসত্তর একুশ।
বলেন নাম্বারটা বলেন। জিরো ওয়ান থ্রি ওয়ান three বাষট্টি উনসত্তর একুশ। এটা টিম হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই বেঁচে পারিনি,
একটাই বেচতে পারেননি। আচ্ছা, আমদানি কেমন ছিল গরুর?
আমদানি ভালোই,
ভালোই ছিল, কাস্টমার নাই?
কাস্টমার কম।
কাস্টমার কম। এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স হলো সাত মাস,
সাত মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাইলেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
চার হাজার চুয়ান্ন হাজার
চুয়ান্ন পর্যন্ত পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
আমার আট হাজার হলে বেশি লাভ।
আট হাজার হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই।
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, তো বাজার নরম।
নরম।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, এই একটাই আনছি ভাই,
কয়টা নিয়ে আসছিলেন? একটা আনছিলেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসায়
প্রতি হাটে আসেন?
আসি ভাই।
বাজার কেমন এখন গরু?
বাসার একটু নরম ভাই,
নরম। আজকে আমদানি কেমন ছিল হাটে?
আমদানি ধরেন যে মোটামুটি আছে, কিন্তু লোকজনই তো নাই, লোকজন।
লোকজনই নাই। কি জাতের এটা?
এটা ফিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
সাত আট মাস,
হ্যাঁ, সাত আট মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখা দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি ভাই বাষট্টি,
বাষট্টি চাওয়ার দাম। আচ্ছা, কাস্টমারেরা কেমন দাম দেয় এই গরুটার?
পঁচল্লিশ, সাতচল্লিশ,
আচ্ছা, পঁয়তাল্লিশ সাতচল্লিশ পর্যন্ত দাম দিছে। আপনি কত হলে বিক্রি করতেন এটা আজকে?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো নাই ভাই।
কে ভাই লস যাচ্ছে।
ভাই লজ যাচ্ছে ভাই, কিনে বেশি ভাই নি, চারটে নিয়ে আইছি ভাই, একটা বেশি।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? চারটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি করছেন। আচ্ছা, গরুর আমদানি কেমন ছিল হাটে?
আমদানি প্রচুর, আমদানি প্রচুর আমদানি, কেনার লোক নেই।
প্রচুর আমদানি ছিল, কিন্তু কেনার লোক নাই। কি জাতের এটা?
এটা হলস্টার ফিজিয়া,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হয়েছে গরুটার?
ছয় মাস হয়েছে।
ছয় মাসের মতো বয়স। দাম কেমন চাইলেন এটা?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দাম বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ।
কেমন দাম দিচ্ছে? পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন?
এখন ওই দামই হলে ব্যাস।
ওই দাম হলেও এখনো বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখা দিই।
তোলাবান খুব ভালো আছে ভাই।
আচ্ছা, বাচ্চাটাও সুন্দর দেখা যায়। আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন। আজকে কিন্তু বাজারটা একটু নরম যাচ্ছে, তো এই হাটে আসলে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।